তো একশো খুনের অধিকারী বান্দা যখন তওবা নিশ্চয়তা পাইল, তো ওই বান্দার দিলের ভিতরে শান্তি লাগছে। এই জন্য ক্ষমা করা মহৎ গুণ, এটা আল্লাহ পাকের গুণ। যে কোনো ভাইকে ক্ষমা করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি কাউকে দয়া না করে, ক্ষমা না করে, তো কিয়ামতে আল্লাহ তাকে দয়াও করে না, ক্ষমাও করে না। আর কেউ যদি আল্লাহর জন্য কোনো ভাই কোনো ভাইকে ক্ষমা করে দেয়, তো আল্লাহ পাকও কিয়ামতে তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আপনাদের বলা তোলার দরকার নেই, কোনো খুব গুনাহ হয় আপনাকে এলাকায়, আপনারা যেমন আমার ওয়াজও তেমন শুনে নেন নেই। এই বেচারা এখান থেকে যাবে ঢাকা পর্যন্ত একশো কিলো, একশো কিলো রাস্তায় বান্দা বাসার থেকে রওনা হয়ে গেছে। যেতে যেতে মনে করেন বিশ কিলো বা তিরিশ কিলোমিটার গেছে। যাওয়ার পরে আল্লাহ পাক কয়, আজরাইল যাও, জানটা কবজ করে নিয়ে আসো। তো বান্দার জান কবজ হয়ে গেল। এখন তো এই বান্দা মারা গেছে, তো বান্দার ঠিকানা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম? এটা তো একটা চিন্তার বিষয়, কারণ লোকটার গুনাহ তো একটা দুইটা না, একশোটা অন্যায়, খুন করেছে একশোটা। এই জন্য জান্নাতের ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই লোকটা জান্নাতেই যাবে। বলে কেন? লোকটা একশোটা খুন করলেও তওবার নিয়তে বাসার থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র তওবার নিয়ত করার কারণে। এই জন্য রসুল হাদিস শরীফে বর্ণনা করেন, কেউ যদি ভালো কাজের নিয়ত করে, কেউ যদি কোনো কাজের নিয়ত করে কিন্তু করতে পারে নাই, মনে করেন নিয়ত করলাম ইনশাআল্লাহ কালকে থেকে আর গুনাহ করবো না, নিয়ত করলাম, তো এই যে নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন তার আমলনামায় পূর্ণ নেকি দান করা হয়ে যায়। কিন্তু গুনাহের নিয়ত যদি কেউ করে, বলে আল্লাহ পাক তার আমলনামায় গুনাহ লেখে না। যতক্ষণ বান্দা গুনাহ না করে ততক্ষণ গুনাহ লেখা হয় না। তবে গুনাহ লেখা হয় কখন? যখন বান্দা গুনাহ করলো, করার পরে তারপরে আল্লাহ পাক বান্দাকে একটা নির্দিষ্ট সময় দেয়। এই নির্দিষ্ট সময়ে বান্দা কি ক্ষমা চায় কিনা, যদি আল্লাহর কাছে মাফ চায় তো আল্লাহ পাক মাফ করে দেন, আর যদি মাফ না চায় তখন গুনাহ একটা লেখেন, একটা গুনার জন্য একটাই গুনাহ লেখেন। আর নেক কাজের নিয়ত করবে, সাথে সাথে একটা নেক লেখা হয়ে যায়, নিয়ত করার সাথে সাথে লেখে। আর যদি ওই কাজটা আঞ্জাম দেয় তাহলে আল্লাহ রসুল বলেন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব তার আমলনামায় লেখা হয়। তার মানে নেক কাজের নিয়ত করলেও কি ভাই সওয়াব, নেক কাজের নিয়ত করলেও সওয়াব, বরকত।